এটি হলো আমাদের লক্ষ্য যে এখানে আমরা সবার ঐক্যমত্যগুলো তুলে ধরবো অনেকগুলো বিষয় আছে কাছাকাছি এসে গেছি আরেকটু হলে আমাদের তালিকাতে আরেকটা সুপারিশ যুক্ত হয় ওই ঐকমত্যের সুপারিশে তো এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি যত কিছু ইস্যুস আছে যত কিছু রিকমেন্ডেশন সুপারিশ আছে তার মধ্যে কি কিভাবে আমরা একমত হলাম কারা কি কোনটাতে একমত হলো সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করব। এটি হলো আমাদের লক্ষ্য যে যেখানে আমরা সবার ঐক্যমত্যগুলো তুলে ধরবো দ্বিতীয় পর্বে কি হবে আমরা আমি আলী দিয়া সঙ্গে আলাপ করছিলাম দ্বিতীয় পর্বে হলো অনেকগুলো বিষয় আছে কাছাকাছি এসে গেছি আরেকটু হলে আমাদের তালিকাতে আরেকটা সুপারিশ যুক্ত হয় ওই ঐকমত্যের সুপারিশে তো এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি এই দ্বিতীয় পর্বের আমি চোদ্দুর বলছি প্রফেসর আলির তার সাহেব ব্যাখ্যা করবেন যে এই আলাপটা নিয়ে যেটুকু তহৎ ছিল দূরত্ব ছিল সেই দূরত্বকে গুছিয়ে এনে যাতে আমাদের জুলাই সনদে বর্তমানে যতগুলো ঐক্যমতের বিষয় আছে তার মধ্যে যে আরও কিছু যোগ করতে পারে দেখতে সুন্দর লাগবে জাতীয় একটা সনদ হলো অনেকগুলো বিষয়ে আমরা একমত হতে পেরেছি জাতি হিসেবে আমরা গর্বিত জাতি হিসেবে দাঁড়াতে পারে যে আমরা আমরা তো এরকম বিভক্তিকরণের প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি আমরা সৃষ্টি করছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য দেশের উন্নতির জন্য দেশের মঙ্গলের জন্য আজকে সেই সবাই উপস্থিত থাকতে পারে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি আশা করি আমরা সেই পর্বে ঢুকতে পারবো এবং সেই পর্বে অত্যন্ত চমৎকার একটা জুলাই সনত আমরা তৈরি করতে পারব